মা, পারলে একবার এখানে ঘুরে যেও, আমার ছুটি নেই। গতকাল তোমার চিঠি পেলাম, দাদারা নাকি আলাদা হয়েছে। বড় ব্যবসায়ী, তা হবে নাই বা কেন? দাদাকে কত আগলে মানুষ করতে চেয়েছিলে, সর্বস্ব ঢেলে দিয়েছ ওর পিছনে। ও তো মানুষই হয়েছে, এই তো তোমার পরম প্রাপ্তি। তুমি সৌভাগ্যবতী যে দাদার মতো একটা ছেলে গর্ভে ধারণ করেছিলে। তুমি জানিয়েছ, পুরনো সেই বেড়ার বাড়িতে এখনো খড়ের ফুটো ছাউনি দিয়ে জল পড়ে। দাদার দালান বাড়িতে ঠাঁই হয়নি। শরীরটা এখন আর দাঁড়াতে পারে না, লাঠি ভর দিয়ে চলতে হয় দুবেলা দুটো ফুটিয়ে খাওয়ার জন্য। এখনো কি গ্রাম ঘুরে চাল কুড়ো মা? লোকের নানা কটু কথা সহ্য করো এখনো? ভেবেছিলাম তোমাকে আমার এখানে নিয়ে আসব, এই শেষ সময় অন্তত মায়ের শুশ্রূষা করি। তা যে আর হলো না মা। এখানে বিপর্যয়ের পর বিপর্যয় আসে, তবু তুমি ওই কুঁড়ে ঘরেই ভালো আছো, ইচ্ছে মতো দুটো খেতে পারছো, বেড়াতে পারছো। মা, তোমার মেয়ের শরীরের সেই জৌলুস আর নেই। এক মুঠো ভাতও যে আজ আর মুখে ওঠে না। তোমাকে দেখার জন্য আজ মনটা ব্যাকুল হয়ে ওঠে। মাঝে মাঝে চিঠি পাঠিও। তুমি ওখানেই ভালো আছো মা, ওখানেই ভালো থেকো।